নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি দই বড়া। দেখুন খুব গরম আমাদের চলছে, দই বড়া খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। চলুন চট করে বানিয়ে ফেলি আজকের রেসিপিটা। এখানে আমি বিউলির ডাল আর মুগ ডাল নিয়েছি, একশো গ্রাম বিউলির ডাল আর পঁচিশ গ্রাম মুগ ডাল। প্রথমে দেখুন এই বিউলির ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি ছ ঘন্টা। খুব ভালো করে ধুয়ে এভাবে মুগ ডাল বিউলি ডাল দুটোকেই ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। এটা এবারে মিক্সিতে আমি ঘোরাবো। চলুন তাহলে এই জলটা ফেলে দিয়ে ডালটাকেই আমরা মিক্সি বাটিতে নিয়ে নিই। জলটা প্রথমে ফেলে দিই। বিউলির ডালটা ভালো করে জল ঝরিয়ে নিলাম। জল কিন্তু আমাদের খুব কম দিয়ে ঘোরাতে হবে ডালটা, শুকনো শুকনো চেষ্টা করবেন ঘোরাতে। এখানে আমি এক চামচ জল দিচ্ছি। ঘোরাতে গিয়ে দেখবেন লাগলে খুব কম দিতে হবে, কেমন শুকনো করতে হবে আমাদের ডাল বাটাটাকে। প্রথমে বিউলি ডাল, পরে মুগ ডাল আমি ঘোরাবো। এখানে এক ইঞ্চি আদার টুকরো দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা। দুটো ডালই আমি ঘুরিয়ে নিয়ে ফিরছি। এভাবে দেখুন দুটো ডালই আমি ঘুরিয়ে নিলাম শুকনো শুকনো করে। দুটো ডাল এবার মিশিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে আমরা ফেটাবো। মিনিট সাত থেকে দশ এভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটাতে পারবেন ততই কিন্তু বড়াটা ফ্লফি হবে আর খেতেও খুব স্বাদ হবে। শুধু বিউলির ডাল দিয়েও কিন্তু দই বড়া করা যায়। যদি এর সাথে মুগ ডালটা মিলিয়ে দেন তাহলে খুব সফট হয় বড়াটা, কেমন। এবারে আমরা এর মধ্যে একটু নুন দিয়ে দিই। নুনটা আন্দাজ মতন দেবেন। একটু কাশ্মীরি লাল মির্চি দিয়ে দিচ্ছি অল্প, আর কিছু দেব না। মিনিট দশেক আমি ফেটালাম এভাবে। দেখুন আমাদের পুরো রেডি হয়ে গেছে দই বড়া করার জন্য। এবারে চলুন গ্যাসে যাই, প্রথমে বড়াটা করে নিই। প্রথমেই দেখুন আমি একটা পাত্রে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। কড়াইতে দেবার আগে আর একবার একটু ফেটিয়ে দিই। খুব হালকা হয়ে গেছে কিন্তু ডালটা দেখুন। এবারে আস্তে আস্তে ছেড়ে দেব। তেল কিন্তু খুব বেশি গরম করবেন না, মাঝামাঝি গরম। আর গ্যাসটা আমাদের মিডিয়াম টু হাইতে আছে, একদম হাইতে দিয়ে করা যাবে না, ওপর থেকে পুড়ে উঠবে আর ভেতরটা কাঁচা থাকবে। এভাবে আস্তে আস্তে ছাড়বেন।
একটা পিঠ আমাদের টেনে উঠুক, ততক্ষণের জন্য ছেড়ে দিচ্ছি। বড়াটা তো আমাদের ভাজা হচ্ছে, সেই ফাঁকে চলুন আমরা জলটা রেডি করি। বড়াটা ভেজেই আমাদের এই জলে ফেলতে হবে। এটা আমার উমো উমো গরম জল আছে, এর মধ্যে প্রথমেই একটু নুন দিয়ে দেব আর হিং দিয়ে দেব। জলটা এভাবে রেডি করা আমাদের থাকলেও যখনই বড়াটা ভাজা হবে এর মধ্যে আমরা ছেড়ে দেব। বড়াগুলো আমি উল্টেও দিই, এবারে আবার ছেড়ে দিই। আরেকটু ভাজা হয়ে গেলেই নামিয়ে দেব। আমাদের ভাজাটা প্রায় হয়ে এসছে, এটুকু কালার ধরলেই হবে, বেশি লাল করবেন না কেমন। এবারে আমরা আস্তে আস্তে এই বাটিটার মধ্যে তুলব। তেলটা ভালো করে ঝাড়িয়ে নিই। আধা ঘন্টা রেস্টে থাকতে হবে বড়াগুলো জলের মধ্যে। বাকি বড়াটাও আমি এভাবে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এবারে চলুন আমরা দইটাকে রেডি করি। এখানে আমি এক বাটি দই নিয়েছি। দইটাকে আমি একটু চেলে নেব এভাবে চালনি দিয়ে। দইটা আমাদের ক্রিমি হবে কেমন। এই স্টেপটা কিন্তু অবশ্যই করবেন। বড়াটা তো আমাদের জলে ভিজছে, সেই ফাঁকে আমরা দইটা রেডি করে নিই। দইটা দেখুন আমাদের কেমন সফট হলো, ক্রিমি ক্রিমি একদম, দেখলেই বুঝতে পারছেন ক্রিমের মতো লাগছে। ওপর থেকে আমি অল্প একটু মশলা দেবো। এবারে প্রথমেই কাশ্মীরি লাল মির্চি একটু দিয়ে দিই, চিনি দেবো কেমন। এটা মিষ্টিটা নিজেরা একটু দেখে দেবেন। আমরা যে দই বড়া করি ওটা কিন্তু একটু মিষ্টি স্বাদেরই হয়, সেজন্যই আমি এখানে প্রায় বড় চামচ দিয়ে দেড় চামচ চিনি দিলাম। অল্প একটু জিরে ভাজার গুঁড়ো দিচ্ছি। জিরেটাকে আমি প্রথমে রোস্ট করে নিয়ে তারপরেই গুঁড়োটা করেছি। দইটা একটু ঘেঁটিয়ে নিই এভাবে। আমাদের দই বড়ার দই রেডি হয়ে গেল। দেখুন পুরো ক্রিমি ক্রিমি দইটা হলো। দইটা নিজেই কিন্তু খুব টেস্টি। এবারে চলুন আমরা দই বড়াটা সার্ভ করে দেখাই কিভাবে আমরা দেবো খেতে কেমন। এরকম একটা ডিশ নিয়েছি। বড়াগুলো দেখুন ভিজে গেছে। এভাবে জলটাকে পুরো চেপে দেব।
দেখুন বড়া তৈরি, দিয়ে দিলাম। আবার এটা ওই একই পদ্ধতি, দু হাতে করে চেপে জলটা বের করে দিলাম। খুব ঠান্ডা দই নেবেন কেমন, তাহলে টেস্টটা বেশি আসবে আমাদের। একদম চিল দই নেবেন ফ্রিজ থেকে, ঠান্ডা হবে জিনিসটা। এবারে দেখুন এই চারটে বড়াকে আমি দইয়ের মধ্যে দিয়ে দিই, একটু ডুবিয়ে নিই, তারপরে ডিশে রাখি। আমাদের এক একটা বড়া চলে যাবে মনে হচ্ছে, আমি আর একটা দিয়ে দিই। একই পদ্ধতিতে জলটা চেপে নিলাম। দেখুন দই বড়া তো আমাদের রেডি হয়ে গেল। এবারে কিভাবে সাজাবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমার সবুজ চাটনি আছে, পুদিনা ধনে পাতা দিয়ে বানিয়েছি। এটার ভিডিও আমার আছে, চাইলে দেখে নিতে পারবেন আমার চ্যানেলে গিয়ে। যখন রেস্টুরেন্টে খাবেন তখন দেখবেন এভাবেই কিন্তু সাজানো থাকে। এরপরে আমরা তেঁতুলের চাটনি দিচ্ছি, তেঁতুল আর গুড় দিয়ে মিঠা চাটনি। এগুলো কিন্তু একটু দই বড়া সাজালে এগুলো দিয়ে খুব ভালো লাগে, দেখতে তো ভালো হবেই, টেস্টিও হয় কেমন। জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে একবার দেখিয়ে দিই, দেখুন জিরে ভাজার গুঁড়োটা কিন্তু আমার একটু কালচে আছে, জিরেটাকে কিন্তু একটু কালচে করে ভাজবেন, তবেই দই বড়াতে ভালো লাগবে। কাশ্মীরি লাল মির্চিও খুব সামান্য দিচ্ছি। এবারে আর একটা দইয়ের পরত আমি দেবো ওপর থেকে। দই বড়া তো দইটা যত থাকবে ততই কিন্তু খেতে ভালো লাগবে আমাদের। বাকি দইটা ফ্রিজে রেখে দেবেন, যখন বড়াগুলো সার্ভ করবেন এভাবে দেবেন। ওপর থেকে আমি আবার একটু সাজিয়ে দিই, ঠিক যেভাবে আমি আগে করলাম। প্রথমে পুদিনা দেব, সবুজের ওপর লাল দেবেন, দেখতে ভালো লাগবে। এবারে মিঠা চাটনিটা দিয়ে দিই তেঁতুলের। তেঁতুলটাকে একটু ভিজিয়ে রাখবেন, গুড় দিয়ে একটু জাল দিলেই কিন্তু এই চাটনি রেডি হয়ে যায়। অবশ্যই দেবেন, তবেই তো ভালো লাগবে খেতে। এর ওপরে আমি এখানে দেখুন যেভাবে বুঁদিয়া কিনতে পাওয়া যায় দেখবেন বাজারে, একটু দিয়ে দিচ্ছি শুধু ভালো লাগার জন্য। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। অবশ্যই একদিন বানান, দেখুন একটু তো আমাদের ঝামেলা মনে হচ্ছে, কিন্তু বাড়ির সকলে খেয়ে যখন ভালোবাসবে তখন দেখবেন আর ঝামেলাটা ঝামেলা লাগবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি এই পর্যন্তই, ধন্যবাদ।